মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তিনি।
দীর্ঘ দেড় যুগে আওয়ামী লীগ সরকার যাকে ভিলেন বানাতে চেয়েছিলেন, সেই মেজর ডালিম আজ নায়কে পরিণত হলেন। এজন্যই বলা হয়, সত্য ইতিহাস কখনো আটকা পড়ে থাকে না, একদিন সত্য ফিরে আসবেই। আওয়ামী লীগ লীগ সবসময় মুক্তিযোদ্ধার সমস্ত ক্রেডিট দিয়ে দিতেন মুজিবকে, আর জিয়াকে বানানো হতো খুনি। অথচ তেপ্পান্ন বছর পর মেজর ডালিমের থেকে জানা গেল যে যুদ্ধ দেখে ভয়ে পাকিস্তানে পালিয়েছিলেন মুজিব, এমনকি নিজের পরিবারকে বাঁচাতে পাক সেনাদের সাথে হাত মিলিয়েছিলেন বঙ্গবন্ধু। ফলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আসলে জিয়াই। মুজিব মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার বদলে কেন পাকিস্তানে পালিয়েছিলেন? সে সময় বাংলাদেশের অবস্থা কেমন ছিল? তাহলে কি মুক্তিযুদ্ধের মুজিব কোনো ক্রেডিটই নেই? এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবের লাইভে আসেন। বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামের এই লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। সেখানে তিনি মুজিব এবং তার পরিবারের কুকর্ম সম্পর্কে অনেক তথ্য ফাঁস করেছেন। মেজর ডালিম তার লাইভে যেসব তথ্য ফাঁস করেছেন তার মধ্যে সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে মুজিব পালিয়ে যাওয়ার বিষয়টি। অথচ এখন জানা গেল যে মুক্তিযুদ্ধের আগেই মুজিব নিজের এবং তার পরিবারকে বাঁচাতে ইচ্ছা করে পাক সেনাদের কাছে আত্মসমর্পণ করেন। আর এদিকে দিশেহারা হয়ে মরতে বসেছিল গোটা বাঙালি জাতি। আর ঠিক সেই সময় পুরো জাতিকে পথ দেখানোর জন্য মেজর জেনারেল জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দেন এবং পুরো দেশকে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা করেন। আর মুজিব যুদ্ধের পর দেশে ফিরে হয়ে যান সর্বাধিনায়ক। মেজর ডালিম লাইভে বলেন, তথাকথিত তারা যখন ভারতে পালিয়ে গেল, ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত, পাকিস্তান বাহিনী যখন বাঙালির উপর হামলে পড়েছিল, তখন মেজর জিয়ার থেকে স্বাধীনতা ঘোষণা আসে। আমি তখন পাকিস্তানের আর্মিতে মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই, আমরা তখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নেমে গেলাম। মেজর ডালিম বলার আগেও শেখ মুজিবের এক সময় বন্ধু তাজউদ্দিন আহমেদ তার নেতা ও পিতার বইয়ে লিখে গেছেন, শেখ মুজিব পঁচিশে মার্চ ইচ্ছাকৃত গ্রেপ্তার হয়েছেন। তিনি স্বাধীনতা ঘোষণা দিতে অস্বীকৃতি জানান। শেখ মুজিবুর রহমান নিজের ইচ্ছাকৃতভাবে পাকিস্তান বাহিনীর হাতে ধরা দিয়েছিলেন, আর এটা কোনো কাকতালীয় ব্যাপার ছিলই না। পূর্ব পাকিস্তানের পরিকল্পনা অনুযায়ী শেখ মুজিবুর একটি কমিটি করেছিলেন। মূলত তার উদ্দেশ্য ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার। এজন্যই বরাবরের মতোই তিনি পাকিস্তানের বিরুদ্ধে যেতে চাইতেন না। চিন্তা করুন, মুজিব লোকটা কতখানি ক্ষমতালোভী ছিলেন, ঠিক তার মেয়ে হাসিনার মতোই। মানে মুজিব এতটাই ক্ষমতালোভী ছিলেন যে পাকিস্তানের সাথে হাত মিলাতেও কার্পণ্য করেননি। তাজউদ্দিন আহমেদ তার বইয়ে লিখে গেছেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে মুজিবের স্বেচ্ছায় গ্রেপ্তার বরণ ও যুদ্ধকালে বাংলাদেশের সরকার সহ নেতাদের আচরণ দেখে আমরা বুঝেছিলাম যে আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ।
নির্বাচনের পরেই শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। সেই সময় দেখা করতে চাইলে তিনি ব্যস্ততার অজুহাতে আমাদেরকে এড়িয়ে যেতে থাকেন। মুজিবের আচরণ দেখে আমার মনে সন্দেহ হয়ে যায় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়াকেই তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন। এছাড়াও সাতই মার্চ ভাষণের পেছনেও ছিল অন্যান্য একটি ঘটনা, যে ঘটনা আমরা আংশিক মানুষ জানার চেষ্টাও করি না। এই ভিডিওটির বাকি অংশ দেখলেই সেসব বিষয়ে ধারণা পাবেন। সাতই মার্চের পরে যখন মুজিবের পক্ষ থেকে আর কোনো বার্তা পাওয়া গেল না, তখন জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছিল। তারা মুজিবকে আর সময় দিতে রাজি হলো না। এমনকি গুজব গিয়েছিল যে শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। যেহেতু আইয়ুব ও ভুট্টো বঙ্গবন্ধুকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এরকম উত্তেজনাপূর্ণ মুহূর্তে বঙ্গবন্ধু ও ইয়াহিয়া ও ভুট্টো তারা তিনজনেই ভীষণ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাজউদ্দিন তার বইয়ে লেখেন, তিন নেতা ভালোভাবেই বুঝতে পারেন এভাবেই সাতই মার্চের পরে সময় নিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিবেই। তারা সবাই ভীত হয়ে পড়েন। সেজন্যই তারা চব্বিশে মার্চের বৈঠকে শেষ সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্তের মতে মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু সেই পরিবেশে তা সম্ভব নয়। পরিবেশকে শান্ত করতে সময়ের দরকার আছে। তার জন্য সময় কাটাতে মুজিবকে স্বেচ্ছায় গ্রেপ্তার বরণ করতে হবেই। তারপর ইয়াহিয়া কঠোর হস্তে মিলিটারি নামিয়ে পরিবেশকে শান্ত করবেন। তার জন্য ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব মুজিবকে বহন করতে হবে না। বাঙালিরাও পরবর্তীকালে মুজিবের উপর সে দায়ভার চাপাতে পারবে না। আরো সিদ্ধান্ত হয় যে ইয়াহিয়া জাতীয় প্রাদেশিক পরিষদ ভাঙবে না, কেননা পরবর্তীকালে কেন্দ্রীয় প্রাদেশিক সরকার গড়তে তাদেরকে দরকার হবেই। আওয়ামী লীগ লীগ নেতা ও কর্মীদের উপর কোনো অত্যাচার না করার নিশ্চয়তা ইয়াহিয়া মুজিবকে দেন। বৈঠকে তারা সবাই একমত করেন যে কঠোর হাতে আন্দোলন দমনের পরে দেশ শান্ত হবে, তখন মুজিব প্রধানমন্ত্রী হলে কেউ মুজিবের ও অখণ্ড পাকিস্তানের বিরোধিতা করতে সাহস পাবে না। গ্রেপ্তারের পূর্বে পরিকল্পনা অনুযায়ী সেই রকম বাস্তবায়ন হয়। মুজিব যে ইচ্ছায় গ্রেপ্তার হয়েছিলেন, আরো একটু গভীরভাবে ভাবলে আপনি নিজেও বুঝতে পারবেন যে এটি হচ্ছে পঁচিশে মার্চ রাত এগারোটার পরের ঘটনা। তাজউদ্দিন বইয়ের পরের পৃষ্ঠায় আরো লেখেন, রাত গত হলে তারা পরের দিন সবুজ সাদা রঙের হাওয়াই আলো উপরে ছড়াতে ছড়াতে তার সঙ্গে গুলি ছুড়তে ছুড়তে বিভিন্ন দিকে অপারেশন চালাতে অগ্রসর হতে থাকেন। পাঁচতলা একটি বাড়ির ছাদের উপরে উঠে সেই আলোর চমকানি দেখেও গুলির শব্দ শুনে আমরা তাদের গতিবিধি দেখতে থাকি। আমরা দেখতে পেলাম যে রাজবাগের পিলখানার প্রথম সেলিং এর শব্দে প্রায় এক ঘন্টার পরে পাক আর্মি মুজিবকে গ্রেপ্তার করে। এ সময় পেয়েও মুজিব স্বাধীনতা ঘোষণা করলেন না, আর আত্মগোপনও করলেন না। দেশে তখনকার বাস্তব অবস্থা স্বাধীনতা যুদ্ধের পক্ষেই ছিল। মূলত তখনকার ছাত্র নেতৃত্বের চাপে শেখ মুজিব সাতই মার্চ ভাষণে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এ ধরনের ঘোষণা দিতে বাধ্য হয়েছিলেন। জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে এক বৈঠকে তিনি প্রকাশ্য বলেও ফেলেছিলেন যে আমি যদি আপনার কথা মতো কাজ করি তাহলে ছাত্রনেতা আমাকে গুলি করবেই, আর যদি আমি ছাত্রনেতাদের কথা মতো চলি তাহলে আপনি আমাকে গুলি করবেন। বলুন তো এখন আমি কি করি? সুপ্রিয় দর্শক, এভাবে ক্ষমতালোভী একজন ব্যক্তিকে জোর করে দেশপ্রেমিক বানানো হয়েছিল।
এসব বিষয়ের সব ঘটনাকে আপনি কি মনে করেন যে স্বাধীনতার ঘোষক আসলে কে, জিয়া নাকি মুজিব? কমেন্টের বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটা অন্যান্য ভাইদের কাছে খুব দ্রুত শেয়ার করুন, না হলে আমাদের এই জাতি এই ইতিহাসের চেপে রাখা সত্যটি কোনোদিনও জানতে পারবে না। আল্লাহ আমাদের সঠিক সত্য ইতিহাস বোঝার তৌফিক দান করুন।